আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের ১৫৫ পৃষ্ঠার activity এর মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে এটা লাইন বাই লাইন অনুবাদ, এরপর নিচে যে কোয়েশ্চেনটুকু দেওয়া আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে আলমগীর, thank you Alamgir. আমাদের আগের ভিডিওটিতে আরিফুল কমেন্ট করেছে, thank you sir, welcome Ariful. প্রথমে চলো এটার অনুবাদটা দেখে নিই। এখানে বলা হয়েছে, read the following remarks and find out who is like you. চিত্রের নিচের মন্তব্যগুলো পড়ো এবং খুঁজে বের করো কে তোমার মতো। প্রথমটা হলো, I simply just can't bear the people who don't have any respect for their roots. আমি কেবল সেই সব লোকদের সহ্য করতে পারি না যাদের তাদের শিকড়ের প্রতি কোনো শ্রদ্ধা নেই। এই কথাটা বলেছেন হরিদাস সোরেন। এরপর, we have a moderately big house in a town, but we frequently go to our village home as well. শহরে আমাদের মাঝারি আকারের একটি বাড়ি আছে, কিন্তু আমরা প্রায়শই আমাদের গ্রামের বাড়িতেও যাই। এরপর, I always feel so at home when I visit my village and stay with my near ones. আমি যখন আমার গ্রামে যাই এবং আমার আপনজনদের সাথে থাকি তখন আমি সবসময় খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা বলেছেন বিদিশা ইয়াসমিন। এরপর, I live in a small apartment with my mom, dad and my little sister. আমি আমার মা বাবা এবং ছোট বোনের সাথে একটি ছোট অ্যাপার্টমেন্টে থাকি। Most of my relatives live in a village. আমার বেশিরভাগ আত্মীয় একটি গ্রামে বাস করে। I seldom go there as I don't like village life. আমি খুব কমই সেখানে যাই কারণ আমি গ্রামীণ জীবন পছন্দ করি না। এটা বলেছেন ইফতি মাহমুদ। For some people are so eager to leave their own homes, friends and everything behind only to be a part of the city life. কিছু লোক শুধুমাত্র শহরের জীবনের অংশ হওয়ার জন্য তাদের নিজেদের বাড়ি, বন্ধু এবং সবকিছু পিছনে ফেলে যেতে খুব আগ্রহী। They are not for me. তারা আমার জন্য নয়। এটা বলেছেন Antara Gomez. To be frank, I don't get used to visiting my relatives in the village. সত্যি বলতে আমি গ্রামে আমার আত্মীয়দের সাথে দেখা করতে অভ্যস্ত নই। এটা বলেছেন ঝিলিক আহসান। তারপর, I live in a city but I never forget my parents are from a tiny but beautiful village. আমি একটি শহরে থাকি কিন্তু আমি কখনো ভুলি না যে আমার বাবা মা একটি ছোট্ট কিন্তু সুন্দর গ্রামের।
I know I have my roots there and I am so proud of that. আমি জানি আমার শিকড় সেখানে আছে এবং আমি এর জন্য খুব গর্বিত। এটা বলেছেন অনুপম চাকমা। But I just can't stand the people who have grown up in the village but forget it once they are out from there. আমি কেবল সেই সব লোকদের সহ্য করতে পারি না যারা গ্রামে বড় হয়েছে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার পর তা ভুলে যায়। এটা বলেছেন দেবাশিস বিশ্বাস। এবার চলো নিচে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে সেটা দেখে নিই। এখানে বলা হয়েছে now make your own statement about your roots, অর্থাৎ এখন তোমার শিকড় সম্পর্কে তোমার নিজের বিবৃতি তৈরি করো। এর অ্যান্সারে আমরা লিখব I live in a city but I always feel my grandmother, uncles, aunts and relatives living in village. অর্থাৎ আমি একটি শহরে বাস করি কিন্তু আমি সবসময় গ্রামে বসবাসকারী আমার দাদি, চাচা, খালা বা ফুফু এবং আত্মীয়দের অনুভব করি। We should continue our communication with our village and relatives as they are our true identity, our root. আমাদের উচিত আমাদের গ্রাম এবং আত্মীয় স্বজনের সাথে আমাদের যোগাযোগ অব্যাহত রাখা, কারণ তারাই আমাদের প্রকৃত পরিচয় বা শিকড়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 156 পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি, সি, ডি, ই এই চারটা কোয়েশনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।